আজ বিজেপি দলের সদর কার্যালয়ে যথাযোগ্য মর্যাদায় পালিত হল প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীজির নিরানব্বইতম জন্মবার্ষিকী দিবস। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা এবং প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য।
সারা দেশের সাথে আজ রাজ্যের বিভিন্ন স্থানে যথাযোগ্য মর্যাদায় পালিত হচ্ছে প্রাক্তন প্রধানমন্ত্রী প্রয়াত অটল বিহারী বাজপেয়ীর নিরানব্বইতম জন্মবার্ষিকী দিবস। এই উপলক্ষে Agartala স্থিত বিজেপি সদর কার্যালয়ে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা, বিজেপি দলের প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য সহ অন্যান্য নেতৃত্ব। অনুষ্ঠানে আলোচনা করতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, ভারতরত্ন অটল বিহারী বাজপেয়ীজির জন্মদিনকে সুশাসন দিবস হিসাবে পালন করার জন্য দু হাজার চোদ্দ সালে ঘোষণা দিয়েছিলেন প্রধানমন্ত্রী মোদীজি। তাই সুশাসন কর্মসূচি পালন করার পাশাপাশি মানুষের সাথে সুসম্পর্ক গড়ে তোলার পরামর্শ দেন মুখ্যমন্ত্রী। তিনি উল্লেখ করেন, বর্তমান প্রধানমন্ত্রী মোদীজির নেতৃত্বে দেশকে সর্বস্তরে এগিয়ে নিয়ে যাওয়ার হচ্ছে। সরকারি পরিকল্পনার বেনিফিশিয়ারিদের অর্থ সোজাসুজি ব্যাংকের অ্যাকাউন্টে চলে যাচ্ছে, যার ফলে মাঝখানে অর্থ লুটপাট হওয়ার সুযোগ নেই। এটাই প্রধানমন্ত্রীর সুশাসনের নমুনা বলে তিনি অভিমত ব্যক্ত করেন।
এবং সেই বিষয়ে আপনারা সবাই অবগত আছেন। আর এখানে যদি আমি বলি কিষাণ সম্মান নিধি, আমাদের প্রধানমন্ত্রী আবাস যোজনা, আমরা যদি বলি প্রতি ঘরে গ্যাস, প্রতি ঘরে বিজলি, এইসব তো শেষ করা যাবে না সব। প্রধানমন্ত্রীর আরোগ্য যোজনা, আমরা মানে একটার পর একটা প্রতিটা জিনিসের ইম্পর্টেন্স কত সেটা আজকে আমরা বুঝতে পারছি। মানুষ খুশহালি আছে, মানুষ খুশি প্রধানমন্ত্রীজির কারণে। আমার মনে আছে একবার আমার এক প্রফেসর এইচওডি মহোদয়, ওনার বাড়িতে আমি গিয়েছিলাম লখনৌতে। উনি আমাকে বলছেন, ওনার বয়স প্রায় বিরাশি তিরাশি হবে, উনি আমাকে বললেন, মোদিজি তো আমি কোনোদিন যেতে পারবো না মোদিজির কাছে, কিন্তু ভাই তুমি যদি মোদিজির কাছে যাও একবার বলবে আমরা খুব খুশি আছি।